আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব প্রশিক্ষা মানবিক উন্নয়ন কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি, বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি বললেই চলে। যারা আগ্রহী প্রার্থী তারা আবেদন সম্পন্ন করবেন। তো আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে বেশ কিছু পদে প্রায় ৩০০টি পদে জনবল নিয়োগ করা হবে। পদের নাম শিক্ষণবেশ উন্নয়ন কর্মী, ঋণ কার্যক্রম, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস, কম্পিউটার ছাড়া পারদর্শী হতে হবে। বেতন হবে ১৮,০০০ টাকা। চাকরি স্থায়ী হওয়ার পরে নীতি অনুযায়ী কর্মী প্রভিডেন্ট ফান্ড, মেসুলটি, চিকিৎসা ভাতা ইত্যাদি পেয়ে থাকবে। আবেদনের সময় ২০/৫/২০২৫ তারিখ, ঊর্ধ্বে ৩৫ বছর হতে হবে, এর বেশি হলে হবে না। সে আবেদন পরীক্ষা আবেদন ফি ধার্য করা হয়েছে ৫০০ টাকা। আবেদন করতে হবে ডাকযোগে, ব্যাংক ঠিকানা দিয়েছে আপনারা দেখেন। এখানে আবেদনটি সম্পূর্ণ করতে হবে, পিডিএফ ফাইল গ্রহণ করতে হবে। আবেদনের শেষ তারিখ ২০/৫/২০২৫ তারিখ। আবেদন পাঠানোর ঠিকানা পরিচালক, মানব সম্পদ বিভাগ, প্রশিক্ষা মানব উন্নয়ন কেন্দ্র, প্রশিক্ষা ভবন, I-1, section 2, Mirpur, Dhaka ১২১৬ বরাবর। খামের উপর স্পষ্ট পদের নাম উল্লেখ করতে হবে। তো যারা আগ্রহী প্রার্থী তাদেরকে আবেদন করার জন্য বলা যাচ্ছে। এখানে নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। হলে আবেদন করার প্রয়োজন নেই। তো যারা আগ্রহী প্রার্থী আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।